এ লাল, লালি, তুমি বাইরে যাবে? তুমি কি বাইরে যাবে? হ্যাঁ, বাইরে যাবে? চলো বাইরে যাই, চলো বাইরে যাই, চলো চলো। তোমার কি হয়েছে বাবা? কি আজকে মন খারাপ কেন? ও বাবা, কিরম অপমান, কথা বলবে না। কি হলো? এখানে আসো লাল, লালি, এখানে আসো, এখানে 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 আসো, আসো আসো। ও বাবলি, ও বাবলি, ও বাবলি, ও বাবলি, কি হয়েছে বাবা? তোমাকে একটু সবাই দেখতে চায়, দেখিয়ে দাও একটু। বাবা হাসি হাসি, কি হাসি, ও বাবলি কি হাসি এটা। ও বাবা কিরমভাবে তাকায় ও। ঘুরতে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, তাই ঘুরতে নিয়ে যেতে হবে সত্যি? তুমি ওরমভাবে বসে থাকলেই তোমাকে আমার ঘুরতে নিয়ে যেতে হবে, তাই তো? হুম। বাবা অত বড় হা করে না বাবলি। এখন কি তুই ঘুরতে যাবি লাল? হ্যাঁ, এই রোদ দেখ বাইরে কি রোদ, তুই এখন কোথায় যাবি? ওই ঘাটে গেলেও তো তুই থাকবি না বেশিক্ষণ। বল তাই নিয়ে চল না দিদি, তাই যাই একটু, তাই তো এই এই কথাবার্তা মনের মধ্যে চলছে। হ্যাঁ, তাকাও আমার দিকে তাকাও, আমি ঘুরতে নিয়ে যাবো তাহলে। হ্যাঁ, যে ঘুরতে বলেছি সেই পিঠ, এটা এটা পিঠ চুলকে দিতে হবে আবার। সোনা লাল, সোনা লাল বাচ্চা, একটু তাকাও, একটু তাকাও, তোমায় দেখতে চাই তো। তাকাও, দেখাও, তাকাও বাবা, তাকাও। আস সোনা বাচ্চা, সোনা বাচ্চা। আমার দিকে তাকিয়ে কি কি বলতে চাইছো তুমি? তাকাও। ও একটু জিমন্যাস্টিক দেখাবে বন্ধুরা, জিমন্যাস্টিক দেখে নাও তোমরা। <laughs> তুমি জিমন্যাস্টিক দেখাবে, জিমন্যাস্টিক দেখাবে, বলে বলে বলে।
বন্ধ করে দিয়েছে, আবার তাকাচ্ছে। না আর না, এই দেখো আমি চলে যাচ্ছি। তাকায় দেখো, নিচে চলে গেলি আবার, আবার নিচে চলে গেলি, আবার নিচে। এটা তুমি ঠিক করোনি লাল। আড়ি তোমার সাথে আড়ি।